স্বপ্নে দেখা শিব চতুর্দশী ব্রত। এই গল্প প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, আশা করি ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প। ৮ বছরের শ্রদ্ধাশ্রী ছোটবেলা থেকেই শিবভক্ত। যখন সে একটু বড় হল, তখন তার বাবা মা তাকে মহাদেবের গল্প শোনাতেন, শিবপুরাণের কাহিনী পড়ে শোনাতেন। শ্রদ্ধাশ্রী মন দিয়ে সেসব শুনত, যেন সে মহাদেবকে খুব কাছ থেকে অনুভব করতে পারে। একদিন রাতে শ্রদ্ধাশ্রী স্বপ্ন দেখল। সে দেখল একটা সুন্দর পাহাড়ের ওপরে এক বিশাল শিব মন্দির। চারপাশে বেলপাতা, ধূপ আর মন্ত্রোচ্চারণের ধ্বনি ভাসছে। আর ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছেন ভগবান শিব, তুষার ধবল রূপ, হাতে ত্রিশূল, কপালে চন্দনের তিলক। তিনি স্নেহভরে শ্রদ্ধাশ্রীর দিকে তাকিয়ে আছেন। শিব মৃদু হেসে বললেন,
বাছা, তুমি আমার প্রতি যে শ্রদ্ধা ও ভালোবাসা রেখেছ তা আমার অত্যন্ত প্রিয়। আমি তোমার ভক্তি গ্রহণ করলাম। এবার তুমি শিব চতুর্দশীর ব্রত পালন করো, এতে তোমার ও তোমার পরিবারের কল্যাণ হবে।
শ্রদ্ধাশ্রী অবাক হয়ে শিবের পায়ে হাত রাখল, কিন্তু মুহূর্তের মধ্যে সবকিছু মিলিয়ে গেল। ঘুম ভেঙে সে দেখল, সে তার নিজের বিছানায় শুয়ে আছে। কিন্তু স্বপ্নের স্মৃতি একেবারে স্পষ্ট। পরদিন সকালে শ্রদ্ধাশ্রী তার বাবা মাকে স্বপ্নের কথা বলল। তার বাবা, যিনি নিজেও শিবভক্ত ছিলেন, আনন্দে বললেন,
এ তো মহাদেবের কৃপা। শিবচতুর্দশী ব্রত সত্যিই খুব পবিত্র। আমরা অবশ্যই পালন করব।
তার মা স্নেহভরে বললেন, কিন্তু এত ছোট মেয়ে সারাদিন উপবাস করতে পারবে তো?
মা, মহাদেব নিজে আমাকে এই ব্রত করতে বলেছেন। আমি অবশ্যই পারব।
পরিবারের সবাই সম্মত হল এবং ব্রতের প্রস্তুতি শুরু হল। শিব চতুর্দশীর দিন সকালবেলা সবাই স্নান সেরে পবিত্র পোশাক পরল। শ্রদ্ধাশ্রী একটি নতুন সাদা পোশাক পরল, হাতে রুদ্রাক্ষের মালা নিল। তারা শিবমন্দিরে গেল এবং সেখানে মহাদেবকে দুধ, বেলপাতা, ধুতুরা ফুল আর জল নিবেদন করল। শ্রদ্ধাশ্রী একাগ্রচিত্তে ওম নমঃ শিবায় জপ করতে লাগল। সারাদিন উপবাস করল এবং সন্ধ্যায় শিবের মহিমা শুনল। এরপর রাতে শিবলিঙ্গের পুজো করে ব্রত সম্পন্ন করল। ব্রত শেষ হতেই শ্রদ্ধাশ্রী অনুভব করল এক অপার শান্তি। মনে হল যেন স্বয়ং শিব তাকে আশীর্বাদ করছেন। সেই রাতেই আবার শ্রদ্ধাশ্রী এক স্বপ্ন দেখল। সে দেখল ভগবান শিব তাকে বলছেন,
তোমার ভক্তি আমাকে প্রসন্ন করেছে। এই ব্রত তোমার জীবনকে কল্যাণময় করবে। তুমি যা চাও, আমি তোমাকে তা দেব।
আমি কিছু চাই না, শুধু তোমার আশীর্বাদ চাই, যাতে সারা জীবন তোমার নাম জপ করতে পারি।
শিব আনন্দে হাসলেন এবং বললেন,
তথাস্তু।
পরদিন সকালে শ্রদ্ধাশ্রী ঘুম থেকে উঠে অনুভব করল যেন তার হৃদয় মহাদেবের আশীর্বাদে পূর্ণ হয়ে গেছে। তার বাবা মা গর্বিত হয়ে দেখলেন তাদের কন্যা সত্যিই এক মহান আত্মা, যাকে স্বয়ং মহাদেব কৃপা করেছেন। সেই থেকে শ্রদ্ধাশ্রী প্রতি বছর শিব চতুর্দশীর ব্রত পালন করতে লাগল, আর মহাদেবের কৃপায় তার জীবন হয়ে উঠল সুখ, শান্তি ও আশীর্বাদে ভরা। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।